সাধারণত প্রেসিডেন্ট কিংবা তার পরিবারের সদস্যরা কোনো সফরে গেলে সেখানে থাকে ভিআইপি প্রোটোকল, সারি সারি গাড়ি আর রোড বন্ধ করে চলাফেরা। কিন্তু জিয়াউর রহমান একবার স্ত্রী বেগম খালেদা জিয়া এবং মন্ত্রিসভার সদস্যদের নিয়ে ঠাকুরগাঁয় গেলেন। সেই সফরে বেগম জিয়ার জন্য ছিল না কোনো গাড়ি। সাধারণ মানুষের মতো বেগম জিয়াকে পায়ে হাঁটতে হয়েছিল। সেদিন কি ঘটেছিল ঠাকুরগাঁয়ে, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওটির বাকি অংশে। এছাড়াও জিয়া কেন নিজের ভাইকে পর্যন্ত বদলি করেছিলেন অন্যত্র, এসব বিষয়ে বিস্তারিত এবং জিয়ার সাদামাটা জীবন কাহিনী সম্পর্কে জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। জিয়াউর রহমান, যিনি ছিলেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি, তার কর্মজীবন ও ব্যক্তি জীবন নিয়ে বহু আলোচনা হয়েছে। তার সততা, দৃঢ়তা এবং দেশের প্রতি ভালোবাসা নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এনএসআইয়ের সাবেক মহাপরিচালক এস আব্দুল হাকিম তার জিয়াকে যেমন দেখেছি বইয়ে জিয়াউর রহমানের সঙ্গে তার ব্যক্তিগত অভিজ্ঞতার নানা দিক তুলে ধরেছেন। এই বইয়ের কিছু অংশ থেকে আমরা একজন রাষ্ট্রনায়কের ভিন্ন রূপ দেখতে পাই। এই লেখাটি সেই বইয়েরই কিছু অংশ থেকে অনুপ্রাণিত, যেখানে জিয়াউর রহমানের সরলতা, নির্লোভতা এবং পরিবারের প্রতি তার দায়িত্ববোধের একটি স্পষ্ট চিত্র পাওয়া যায়। একদিন সকালে আব্দুল হাকিম তার অফিসে বসে কাজ করছিলেন। হঠাৎ করেই প্রেসিডেন্টের ফোন এলো। প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে দিনাজপুরে যাওয়ার জন্য প্রস্তুত হতে বললেন। তিনি জানান তাদের সফর একদিনের হবে এবং পরের দিন তারা ঢাকায় ফিরবেন। আব্দুল হাকিম কোনো রকম দেরি না করে দ্রুত বাড়ি চলে গেলেন। তিনি একটি ছোট সুটকেসে রাতে থাকার জন্য প্রয়োজনীয় কিছু কাপড় চোপড় নিলেন এবং দ্রুত তেজগাঁও বিমানবন্দরের দিকে রওনা দিলেন। বিমানবন্দরে পৌঁছে তিনি দেখলেন প্রেসিডেন্ট জিয়া ভিআইপি কামরায় বসে কিছু ফাইলপত্র নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তার সঙ্গে আরও দুজন মন্ত্রী এবং কয়েকজন সিনিয়র অফিসারও ছিলেন, যারা সবাই প্রেসিডেন্টের সফর সঙ্গী। ভিআইপি কামরায় সবার জন্য চা নাস্তার ব্যবস্থা ছিল। আব্দুল হাকিমও চা খেলেন। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর তারা সবাই প্লেনে উঠলেন। প্লেনে উঠে আব্দুল হাকিম দেখতে পেলেন বেগম জিয়া এবং তাদের দুই ছেলে আগেই প্লেনে বসে আছেন। তারা কতক্ষণ ধরে অপেক্ষা করছেন তা তিনি বুঝতে পারলেন না। প্লেনটি তখনও রানওয়েতে রোদের মধ্যে দাঁড়িয়েছিল এবং এর এয়ার কন্ডিশন চালু করা হয়নি, ফলে প্লেনের ভেতরটা বেশ গরম ছিল। আব্দুল হাকিমের মনে হলো বেগম জিয়া তার ছেলেদের নিয়ে প্লেনের এই গরমে কষ্ট না করে ভিআইপি কামরায় বসেই অপেক্ষা করতে পারতেন, কিন্তু তারা প্লেনে আগেই উঠে বসেছিলেন। যথাসময়ে প্লেনটি ঠাকুরগাঁও বিমানবন্দরে পৌঁছালো। প্লেন থেকে নেমে প্রেসিডেন্ট জিয়া তার গাড়িতে উঠলেন এবং দিনাজপুরের দিকে যাত্রা শুরু করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বেগম জিয়া এবং তার দুই ছেলে প্রেসিডেন্টের গাড়িতে উঠলেন না। আব্দুল হাকিম প্রেসিডেন্টের গাড়ি বহরের সঙ্গেই নিজের গাড়িতে করে চললেন। প্রায় পাঁচ মিনিট চলার পর হঠাৎ তার মনে পড়ল যে তিনি তার সুটকেসটি প্লেনেই ফেলে এসেছেন। ভুল বুঝতে পেরে তিনি দ্রুত গাড়ি ঘুরিয়ে আবার ঠাকুরগাঁও বিমানবন্দরের দিকে ফিরে এলেন।
বিমানবন্দরে পৌঁছে তিনি দেখলেন পুরো বিমানবন্দর প্রায় শূন্য, সেখানে কেউ নেই, শুধু বেগম জিয়া তার দুই ছেলেকে নিয়ে বিমানবন্দরের বাইরের বারান্দায় দাঁড়িয়ে আছেন। তাদের সঙ্গে দিনাজপুরের এডিসিও ছিলেন। আব্দুল হাকিম বুঝতে পারলেন তারা কোনো গাড়ির জন্য অপেক্ষা করছেন। কাছে কোনো গাড়ি দেখতে না পেয়ে তিনি এডিসিকে বললেন, আমার গাড়িটা নিয়ে আপনি বেগম জিয়াকে নিয়ে যান, আপনাদের গাড়ি এলে আমি সেটা নিয়ে যাব। কিন্তু এডিসি বিনীতভাবে বললেন, না স্যার, আপনি আপনার গাড়ি নিয়ে যান, আমাদের গাড়ি এখনই এসে পড়বে, বেগম জিয়া তো এই শহরেই যাবেন। এডিসির এই কথা শুনে আব্দুল হাকিম অবাক হলেন, কিন্তু কোনো উপায় না দেখে তিনি তার সুটকেস উদ্ধার করলেন এবং নিজের গাড়ি নিয়ে দিনাজপুরের দিকে রওনা হলেন। একজন রাষ্ট্রপতির স্ত্রী এবং তার সন্তানদের গাড়ির জন্য অপেক্ষা করতে হচ্ছে, এটি আব্দুল হাকিমের কাছে খুবই অদ্ভুত এবং বিস্ময়কর মনে হলো। তার মনে পড়ল এরশাদের আমলের কথা, যখন ফার্স্ট লেডির দাপট ছিল চোখে পড়ার মতো। সে সময় এমনও শোনা যেত যে ফার্স্ট লেডির হুকুম প্রেসিডেন্টের ওপরও কার্যকর হতো, কিন্তু জিয়াউর রহমানের ক্ষেত্রে এমন কোনো প্রভাব দেখা যায়নি। তার পরিবারের সদস্যরা কোনো বিশেষ সুবিধা বা প্রাধিকার ভোগ করতেন না। এই ঘটনাটি জিয়াউর রহমানের সততা এবং ক্ষমতার অপব্যবহারের প্রতি তার চরম অনীহার একটি বড় প্রমাণ ছিল। আরেকটি ঘটনায় জিয়াউর রহমানের চারিত্রিক দৃঢ়তা এবং ন্যায়পরায়ণতা আরও স্পষ্ট হয়। বিএনপির একজন প্রভাবশালী নেতা জিয়াউর রহমানের দূর সম্পর্কের এক ভাইয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন। জিয়াউর রহমানের সেই ভাই তখন একটি ব্যাংকে চাকরি করতেন। সেই নেতা সব জায়গায় প্রেসিডেন্টের ভাইকে সঙ্গে নিয়ে চলাফেরা করতেন। তার উদ্দেশ্য ছিল লোকজনকে দেখানো যে প্রেসিডেন্টের ভাই তার কত ঘনিষ্ঠ এবং এই ঘনিষ্ঠতার সুবাদে তিনি প্রেসিডেন্টের কাছ থেকে অনেক সুবিধা আদায় করতে পারেন। নিজের ব্যবসার উন্নতির জন্য তিনি প্রেসিডেন্টের ভাইকে একটি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছিলেন। এই বিষয়টি যখন আব্দুল হাকিম এবং তার সহকর্মীরা জানতে পারেন, তখন তারা দ্রুত বিষয়টি প্রেসিডেন্টের নজরে আনেন। তারা আশা করেছিলেন জিয়াউর রহমান সেই নেতাকে সতর্ক করে দেবেন যাতে তিনি তার ভাইকে ব্যবহার না করেন, কিন্তু ফলাফল ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। জিয়াউর রহমান সেই নেতাকে কিছু না বলে আব্দুল হাকিমকে বললেন তার ভাইয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলে যেন তাকে ওই ব্যাংকের বিদেশি শাখায় বদলি করে দেওয়া হয়। আব্দুল হাকিম প্রেসিডেন্টের নির্দেশ পালন করলেন। দশ দিনের মধ্যেই তার ভাইকে দেশ ছেড়ে বিদেশে নতুন কর্মস্থলে যোগ দিতে হয়েছিল। এই ঘটনা থেকে বোঝা যায় জিয়াউর রহমান তার নিজের ভাইকে পর্যন্ত ক্ষমতার অপব্যবহার থেকে দূরে রেখেছিলেন। তিনি কোনো রকম পক্ষপাতিত্ব করতেন না। তার কাছে ব্যক্তিগত সম্পর্ক বা পারিবারিক বন্ধনের চেয়ে দেশের আইন এবং নীতি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। জিয়াউর রহমানের এই সততা এবং নির্লোভতা তাকে অন্যান্য অনেক রাষ্ট্রনায়ক থেকে আলাদা করে তোলে। অনেক উন্নয়নশীল দেশের রাষ্ট্রনায়করা ক্ষমতার অপব্যবহার করে ব্যক্তিগত সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। এরশাদের আমলেও এমন দৃষ্টান্ত ছিল যা সবারই জানা, কিন্তু জিয়াউর রহমান ছিলেন সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির একজন মানুষ।
তার কোনো নিজস্ব বাড়ি ছিল না, জমি ছিল না, ব্যাংকে জমানো কোনো টাকাও ছিল না। এত বছর পরেও জিয়ার পরিবার সেই একই আছে। এখন পর্যন্ত তারেক রহমানের দেশে নিজস্ব একটি বাড়ি পর্যন্ত নেই। লন্ডন থেকে দেশে ফিরলে তাকে উঠতে হবে স্ত্রী জোবাইদার বোনের বাড়িতে। মোট কথা, জিয়ার সম্পদের প্রতি তার কোনো মোহ ছিল না। তার মৃত্যুর পর যখন চট্টগ্রাম সার্কিট হাউসে তার ব্যক্তিগত জিনিসপত্র রাখা বাক্সটি খোলা হয়েছিল, তখন যা পাওয়া গিয়েছিল তার বিবরণ তখনকার সব পত্রিকায় প্রকাশিত হয়েছিল। মানুষ তখন বুঝতে পেরেছিল যে তাদের প্রিয় রাষ্ট্রপতির ব্যক্তিগত জিনিসপত্র একজন সাধারণ মানুষের মতোই ছিল। তার বাক্স থেকে পাওয়া গিয়েছিল হাতল ভাঙা সুটকেস, যার মধ্যে ছিল একটি সাফারি স্যুট, সামরিক পোশাক, একটি টুপি, কিছু পুরনো বই এবং সামান্য কিছু ব্যক্তিগত জিনিস। কোনো মূল্যবান জিনিস বা বিলাসী সামগ্রী সেখানে ছিল না। এই ঘটনাগুলো জিয়াউর রহমানের সরলতা, নির্লোভতা এবং দেশের প্রতি তার অকৃত্রিম ভালোবাসারই প্রমাণ। তিনি একজন প্রকৃত দেশপ্রেমিক ছিলেন, যিনি নিজের আরামায়েশের চেয়ে দেশের উন্নয়ন এবং জনগণের কল্যাণকে বেশি প্রাধান্য দিতেন। আফসোস, জিয়ার সেই আদর্শ থেকে এখনকার বিএনপি কয়েক আলোকবর্ষ দূরে। এখনকার বিএনপির লক্ষ্যই লুটপাট করা। সুপ্রিয় দর্শক, বিএনপির মধ্যে আপনি জিয়ার আদর্শকে মিস করেন কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। জিয়ার বিভিন্ন বিষয়ে এমনই সব নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।